রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও মোদের জীবনের গুনাহ। যত গুনাহ করেছি মাওলা মোদের জীবনে, মাফ করে দাও আমার দয়াল নবীর খাতিরে, মাফ করে দাও তোমার বন্ধুর। আল্লাহুম্মা আমিন। যে যেখানে আছেন সকলে হাত তোলেন, জীবনের সকল গুনাহের কথা স্মরণ করে গুনাহ মাফের আশা লইয়া, রহমত পাওয়ার আশা লইয়া মহান রব্বুল আলামিনের দরবারে আবারও কেঁদে কেঁদে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও মোদের জীবনের গুনাহ। যত গুনাহ করেছি মাওলা মোদের জীবনে, মাফ করে দাও আমার দয়াল নবীর খাতিরে, মাফ করে দাও তোমার বন্ধুর খাতিরে। আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, কত গুনাহ মনে আছে, কত গুনাহই ভুলে গেছি। আমরা ভুলে যেতে পারি গো মালিক, তুমি তো ভুলো নাই, তুমি তো সব কিছু জানো। দুনিয়ার মোহে পড়ে, টাকা পয়সার লোভে পড়ে, নফসের তাড়নায়, শয়তানের ওয়াসওয়াসায় আমরা যত গুনাহ করেছি, আজকের ইসলামিক জলসার ওসিলায় আল্লাহ তোমার বন্ধুর খাতিরে আমাদের জীবনের জানা অজানা গুনাহগুলো তুমি মাফ করে দাও। তাকায় দেখো, রজব 24শে রজবের রাতে আল্লাহ তোমার প্রিয় বন্ধু আমাদের বান্ধব জমানার মহাকামেল বিশ্বমণি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিরুল আজিজ সাহেবের রুহানি সন্তান আমার প্রিয় ভাই আল্লাহ কবির ভাইজানের আব্বাজানের রুহের মাগফিরাতের উদ্দেশ্য করে প্রতি বছরের না এবছর আমরা সকলে হাজির হইয়া আল্লাহ মাগরিবের পূর্ব থেকে তোমার ইবাদতে লিপ্ত আছি। আল্লাহ রব্বুল আলামিন মিলাদ কিয়াম দুরূদ সালাম কোরআন তেলাওয়াত জিকির আজকার তাসবিহ তাহলিল মুরাকাবা মুশাহাদা মাগরিবের নামাজ ইশার নামাজ সহ কোরআন ও আসরের নামাজ মাগরিবের নামাজ ইশার নামাজ আল্লাহ তাসবিহ তাহলিল সহ তোমার হাবিবের শানে দুরূদ ও সালাম সহ আল্লাহ আজকে যে মেহমানদারি করার জন্য তাবারকের আয়োজন করেছেন সকল ইবাদতগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাকায় দেখো তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি। আল্লাহ উলামায়ে কেরাম তোমার প্রিয় তোমার বন্ধু বলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারিস। আল্লাহ মাসুম বাচ্চা, ওদের কোনো গুনাহ নাই, জান্নাতের পাখি। আল্লাহ যুবকদেরকে নিয়ে হাত তুলেছি, যে যুবকদের ইবাদতে 70 গুণ সওয়াব দিয়ে থাকো আল্লাহ। আল্লাহ দাড়ি পাকা মুরব্বিয়ান কেরামদেরকে নিয়ে হাত তুলেছি, যে মুরব্বীরা হাত বাড়াইলে তুমি খালি হাতে ফিরাই দিতে পারো না। আল্লাহ মা বোনেরা পর্দার আড়ালে বসে আমাদের সাথে হাত বাড়ায় আমিন আমিন বলে, আল্লাহ মায়েদের হাত তুমি খালি হাতে ফিরাই দিতে পারো না। মালিক, যারা যারা হাত তুলেছে আমার সাথে, যে যেখানে বসে হাত তুলেছে আল্লাহ দয়া করে সকলের হাত দুখানা কবুল আর মঞ্জুর করে নাও। আজকের অনুষ্ঠানের সব কোটি কোটি গুণ বাড়াইয়া আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহ এই বাড়ির পক্ষ থেকে পৌঁছায় দাও। আল্লাহ আমাদের জন্য আল্লাহ যিনি মদিনায় শুয়ে শুয়ে সারাটা জীবন কেঁদে কেঁদে বুক ভাসাইল, আমাদের মতো পাপী তাপির কান্ডারি যে বান্ধবের চেহারা মোবারক দেখলে জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম হইয়া যায়। সাহাবীরা বলে, সন্তানরা যখন ক্ষুধার যাতনায় কান্না করত, পানির পিপাসায় ছাতি ফেটে যেত, সন্তানদেরকে নিয়ে আমার দয়াল নবীজির দরবারে হাজির হয়ে যাইতাম। ঘরে ভাত নাই, 3 দিন 4 দিন 5 দিন 7 দিন যাবত ঘরে রান্না হয় না, না খাওয়া অবস্থায় আমার দয়াল নবীজির নুরানি চেহারার দিকে তাকাইলে সারাদিন সারা সপ্তাহ না খাওয়ার ক্ষুধার যাতনা মুহূর্তের মধ্যে ভুলে যাইতাম রে মালিক। যে চেহারার দিকে তাকাইলে চোখ ফিরানো যায় না, যে চেহারার দিকে তাকাইলে জান্নাতের আটটি দরওয়াজা খুলিয়া যায়। বেলালের মতো আশেক যদি মাওলা আমরা হইতাম, এই দুনিয়ায় আমার নবীর দেখা পাইতাম। আল্লাহ কত হাজিরা উড়িয়া উড়িয়া আমার দয়াল নবীর রওজায় যায়। আমার দয়াল নবীর রওজায় যখন গেলাম, রওজার পাশে এত শান্তি লাগে, দুনিয়ার কোথাও এমন শান্তি নাই রে মালিক। আমার ওই দয়াল নবীজির রওজা মোবারকে আমাদের সবাইকে যাওয়ার সুযোগ করে দাও আল্লাহ। যে নবীজিকে দেখলে জাহান্নাম আরাম হয়ে যায়, যে নবীজিকে দেখলে জান্নাতের টিকিট পাওয়া যায়, যে নবীজি দেখলে পরাণ জুড়ায়া যায় রে মালিক। আমার এই দয়াল নবীজির দিদার সকলের জন্য তুমি নসিব করে দিও। আমাদের সকলের দুই ফোঁটা চোখের পানি আজকের এই মাহফিলের সকল সব কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে রহমাতাল লিল আলামিনের রওজা মুবারকে নজরানা দিয়ে দাও আল্লাহ। আমার দয়াল নবীজির আহলে বাইত, আজওয়াজে মুতাহহারাত, খোলাফায়ে রাশিদা আমার দয়াল নবীজির কদম মুবারকে ঘুমিয়ে আছে জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লা উহুদের প্রান্তরে। আল্লাহ যে যেখানে ঘুমিয়ে আছে সকলের রুহে সব নজরানা পৌঁছায়া দাও। দয়াল নবীজির কলিজার টুকরা খাতুন জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়নের মণি হযরত ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ ওই কারবালার জমিনে যারা শাহাদাত বরণ করেছেন সকলের রুহে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। সব নজর পৌঁছাও জামে আম্বিয়া তাদের যত উম্মত, জামে আউলিয়া তাদের যত মুরিদান, তরিকার ইমাম, তরিকার রাহনুমা হযরত শাইখ আহমদ সিরহিন্দি ইমাম রব্বানি, কাইয়ুমে জামানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফ সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেবা, চার পুত্র খাজাইনে রহমত, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম সহ আল্লাহ, সকলের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন, প্রত্যেকের রুহে দয়া করিয়া সওয়াব নজর পৌঁছায় দাও। কোটি কোটি জাকেরানদের একমাত্র দাদু পীর বিশ্ব শান্তির মঞ্জিলে এনায়েতপুরের জমিনে ঘুমিয়ে আছে। মালিক, তোমার ওই বন্ধুর রওজায় দয়া করিয়া সওয়াব নজর পৌঁছাও। মরহুমা মাগফুরা দাদি পীর আম্মা সাহেবা রহমাতুল্লাহ আলাইহি সহ আমার দাদু জানের আওলাদ আর মুরিদান যারা ইন্তেকাল করেছেন, সকলের রুহে সওয়াব নজর পৌঁছায় দাও। আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও আরফে কামেল, মুর্শিদে মুকাম্মেল। আল্লাহ, কোটি কোটি জাকেরানদের একমাত্র দরদের বান্ধব, যার চেহারার দিকে তাকাইলে দুনিয়ার সব চিন্তা ভুলিয়া যাইতাম, যে বান্ধবের মুখের মধুর বাণী শুনলে আত্মহারা হয়ে তাকায় থাকতাম, যে বান্ধব মুরিদের বেদনায় রাত 12টার পরে খেজুর পাতার পাটি বিছাইয়া সিজদায় পড়ে আমাদের জন্য কাঁদত আর বলতো, মালিক, তুমি কি জানো না, আমার জাকেরানদের পরনে কাপড় নাই, পেটে ভাত নাই, আমার বোনেরা মুরিদেরা তোমারে ডাকতে জানে না, কিভাবে ডাকলে তুমি খুশি হও তাও জানে না রে মালিক। আমার মুরিদদের জীবনের গুনাহ খাতা মাফ কইরা দে রে মালিক। আল্লাহ, এই বান্ধব 3 নম্বর হুজরা শরীফে বসে বসে সাক্ষাৎ দিত, এখন আর গেলে পাওয়া যায় না। বান্ধব হুজরা শরীফ কই রাখানি, কোথায় যায় লুকাইলি, জাকেরদের এতিম বানাইলি, ওহে বাবা জান। চেয়ে দেখো, তোমার রুহানি সন্তান কবির ভাইয়ের বাড়িতে হাজিরা দিয়া কান্দে তোমার এতিম জাকেরা। আল্লাহ, তোমার বন্ধু আমার কিবলা বিশ্ব জাকের মঞ্জিলে কোটি কোটি জাকেরানদেরকে এতিম বানাইয়া ঘুমে আছে। আল্লাহ, আমার কেবলা জানের পাক রওজায় দয়া করিয়া সওয়াব নজর পৌঁছা দাও। আমার কেবলা জানের আপনজন, প্রিয়জন, ভালোবাসার লোক, মহব্বতের লোক, আওলাদের মুরিদান, আমাদের পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, বিশ্ব জাকের মঞ্জিল সহ শিবালয় মানিকগঞ্জের জমিন সহ তামাম দুনিয়ার জমিনে আমার দয়াল নবীজির সত্য তরিকার গোলামি করে যে যেখানে ঘুমিয়ে আছে সকলের রুহে সওয়াব নজর পৌঁছায় দাও। আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও। হাজিরানে মজলিস, আমরা যারা হাত বাড়াইছি, তাকায় দেখো কার যেন মা আছে, বাবা নাই। আল্লাহ, কার যেন বাবা আছে, চির দুঃখিনী মা দুনিয়ায় নাই। আল্লাহ, তুমি তাকায় দেখো, এমন হতভাগা আছে, মাও নাই, বাবাও নাই রে আল্লাহ। শত অপরাধ করার পরেও যদি মার কাছে যায়া চোখের পানি ফেলায়া কান্দে আর বলতো, মা, মা মাথায় হাত বুলায় বলতো, কান্দিস না রে বাবা, আমি তো তোর মা বেঁচে আছি রে বাবা। ঘরে যায় ডাক দিলে মা কয়া ডাকলে সন্তানের কলিজা জুড়াইয়া যায় রে মালিক। ওই মাকে যারা পায় না, মা হারায়া মিসকিন হইয়া কান্দে। যে বাবা পায়ের মাথার ঘাম পায়ে ফেলে সারা জীবন আমাদেরকে না খাইয়া খাওয়াইল। আল্লাহ, যেই বাবা আমাদেরকে ছোট থেকে বড় করলো, হাজারো বিপদ আসলে বলতো, বাবা, কোনো ভয় পাস না, আমি তোর বাবা বেঁচে আছি, কোনো ভয় নাই। ওই বাবা মাথার ছাতা যার হারাইছে, আল্লাহ, বাবা হারায় এতিম, কবরের কাছে যাইয়া বাবা, বাবা বলে হাজারো ডাকলে আর তো বাবা সাড়া দেয় না রে মালিক। আল্লাহ, কবির ভাই আব্বা আমাদের সামনেই ঘরের বসে চির ঘুমে ঘুমায় গেছে। আল্লাহ, তাকায় দেখো, কবির ভাই বাবা হারাইয়া কাঁদতেছে। আব্দুর রশিদ ভাই বাবা হারাইয়া কান্দে।
আল্লাহ তাকায় দেখো, মাহারা বাবাহারা এতিমেরা তোমার দরবারে চোখের পানিতে বুক ভাসাইতেছে। আল্লাহ, তোমার বন্ধু বলে যখন মা কয়া বাবা কয়া সন্তানেরা কান্দে, তুমি নাকি তাদের চোখের পানি কুদরতি হাত দিয়ে মুছাইয়া দাও। তোমার বন্ধু বলে এতিমদের চোখের পানি নাকের ডগায় আসার আগে তাদের মা বাবার কবরের আযাব তুমি মাফ কইরা দিবা। আল্লাহ, সকলের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। মা বাবার জীবনের সকল গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, মা বাবাকে তুমি আবাদুল আবাদ পর্যন্ত তোমার রহমতের কোলে লালন পালন করো। আল্লাহ, আমানি মাহারা বাবারা সন্তানদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। আমানি দয়া করে সকলকে তোমার রহমতের কোলে লালন পালন করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, কবির ভাই আম্মাজান বেঁচে আছেন, আব্দুর রশিদ ভাই আম্মাজান বেঁচে আছেন, বয়স্ক মানুষ অসুস্থ হয়ে গেছে। আল্লাহ, মা যাদের আছে, বাবা যাদের বেঁচে আছে, আমাদের মা বাবাকে পরিপূর্ণ সুস্থ করে কুদরতি চিকিৎসা দিয়া নেক হায়াত বাড়াইয়া দাও রে মালিক। আল্লাহ, তুমি তাকায় দেখো কে যেন স্বামী হারাইয়া কান্দে, আল্লাহ কে যেন স্ত্রী হারাইয়া কান্দে, কে যেন কলিজার টুকরা সন্তান হারাইয়া কান্দে, আল্লাহ কে যেন জোরের ভাই হারাইয়া কান্দে, কে যেন বোন হারাইয়া কান্দে। আল্লাহ কার যেন দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। আল্লাহ, মায়ের কোল, বাবার কোল, শ্বশুর কোল, শাশুড়ি কোল, বংশধর যারা দুনিয়া থেকে চির বিদায় নিয়া কবর দেশের মেহমান হয়ে গেল, সবাইকে তুমি দয়া করে ক্ষমা করে দাও। সবাইকে তুমি জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ, যারা বেঁচে আছেন সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও। আজকের মাহফিলে ইসলামী জলসায় আল্লাহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মহব্বত দিয়া আল্লাহ যে যেভাবে হাজির হইল, আল্লাহ তুমি সকলের খেদমত তুমি কবুল করো, সকলের হাজিরা কবুল করো। আল্লাহ আজকে মেহমানদারি করার জন্য যে তাবারকের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাবারক সুস্বাদু বরকতময় করে দাও। আল্লাহ, আমার কবির ভাইজান মনে যে বাসনা নিয়ে আজকের অনুষ্ঠান সাজাইল, মেহমানদারি করার ব্যবস্থা করলো, আল্লাহ তার মনের নেক বাসনা তুমি পুরাইয়া দিও।
তার স্ত্রী, তার সন্তান সন্ততি, আল্লাহ তার পরিবার পরিজন, শ্বশুর শাশুড়ি সহ মায়ের কোল, বাবার কোল, শ্বশুর কোল, শাশুড়ি কোল যারা বেঁচে আছে, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থ রেখে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ তার ব্যবসা বাণিজ্য তুমি বাড়ায় দাও, ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। আব্দুর রশিদ ভাইজানের স্ত্রী, সন্তান সন্ততি, আল্লাহ খাস করে তার নাতিন অসুস্থ, আল্লাহ তুমি তো তাকে সুস্থ বানাইছো, আল্লাহ তুমি দয়া করে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে ভাই, ভাইয়ের স্ত্রী, ছেলে, ছেলের বউ, নাতি নাতিন,
মেয়ে, মেয়ের জামাই, নাতি নাতিন।
ধুমধামের সাথে আমরা যেন হাজির হতে পারি, জানে মালে খেদমত নিয়ে হাজিরা দিতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দিয়া দাও। আজকের এই মাহফিলের ওসিলা অত্র এলাকার জমিনে যারা ঘুমিয়ে আছে কবর দেশে, সবাইকে মাফ করে দাও। যারা বেঁচে আছে সবাইকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো। আল্লাহ তুমি দয়া করে মানিকগঞ্জের উপরে রহমতে কামেলা নাজিল করো। সারা দুনিয়ার মানুষদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও। সকল আল্লাহ আল্লাহ ভোলা মানুষ যারা তোমাকে যারা চিনে না, তোমাকে চেনার মতো জ্ঞান দিয়ে দাও। তোমার বন্ধুকে যারা ভালোবাসে না, তোমার বন্ধুর ভালোবাসা সকলের অন্তরে পয়দা করে দাও আল্লাহ। আল্লাহুম্মা গফিরনি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। রব্বুল আলামিন, এই মহা মুসিবতের জমানায় কোটি কোটি জাকের ভাই বোনদের সুখ দুঃখের নালিশ শুনে সান্ত্বনার বাণী শোনানোর জন্য আল্লাহ তামাম বিশ্বের ঘরে ঘরে সত্য তরিকার পয়গাম পৌঁছানোর জন্য আমার কেবলা জানে রেখে যাওয়া আমানত মোহাম্মদ মানাস খাজা মিয়া বাজান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সবাইকে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ কোন সময় যেন মালাকুল মাউত মৃত্যুর পরোয়ানা দিয়ে হাজির হইয়া যাইবে, আল্লাহ তুমি দয়া করে ওই সময় আমাদের সকলের চোখের সামনে আমার দয়াল নবীজির নুরানি চেহারা মোবারক আয়নার মতো দেখায় দিও রে মালিক। আল্লাহ আমার মা বোনের যারা হাত তুলেছে প্রত্যেকের মোনাজাত তুমি কবুল করে নিও। আল্লাহ সকলের স্বামী সন্তান নাতি নাতিন নিয়া পরিবার পরিজনদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দিয়া দিও আল্লাহ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, যেই দিন মালাকুল মাউত হাজির হইয়া যাইবে, আমার দয়াল নবীজির নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে তার পাক জবানের সাথে জবান মিলাইয়া আমাদের সকলের জবানে পড়ায় দিও মধুর কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।